আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার আজকের আলোচনার বিষয়বস্তু হলো কুরবানির 15টি শিক্ষা। দরজায় কড়া নাড়ছে মহিমান্বিত ঈদুল আজহা ও কুরবানি। আমরা উপনীত হয়েছি রবের ইবাদতের এক গুরুত্বপূর্ণ মৌসুমে। প্রতি বছর এ কুরবানি আমাদের মাঝে ফিরে আবার আসে। তবে এ কুরবানি আমাদেরকে কি শিক্ষা দেয়, কি মেসেজ আমাদেরকে দেয়, কি বার্তা নিয়ে এ কুরবানি আগমন করে, সে বিষয়টুকু আমরা খুব একটা তাদাব্বুর করি না, গভীরভাবে আমরা চিন্তা করি না। তাই আমার আজকের আলোচ্য বিষয় হলো কোরবানির শিক্ষা, কোরবানির 15টি শিক্ষা। আমরা যদি সূরাতুল হজের 32 নম্বর আয়াত থেকে 37 নম্বর আয়াত পর্যন্ত এবং পাশাপাশি সূরাতুল হজের 107 থেকে 103 থেকে 107 নম্বর আয়াত পর্যন্ত তাদাব্বুর সহকারে গভীরভাবে দেখি, তাহলে আমরা পবিত্র কোরআনের মাধ্যমে কোরবানিকে কেন্দ্র করে বেশ কিছু শিক্ষা, নসিহত, সিফাত আমরা পেয়ে যাই। মোটামুটি সবগুলোকে একত্র করলে কোরবানির 15টি শিক্ষা আমরা পাই। কোরবানির প্রথম শিক্ষা হচ্ছে আত্মসমর্পণ করা, অর্থাৎ আল্লাহর বিধানের সামনে, আল্লাহর হুকুমের সামনে বান্দা সোপর্দ করে দেয়া, আত্মসমর্পণ করা। এই শিক্ষাটা আমরা কোরবানির মাধ্যমে পাই। যেমন সূরাতুল হজের কোরবানির বিধান সংশ্লিষ্ট একটি আয়াতের একাংশে আল্লাহ পাক বলেন, ফালাহু আসলিমু, অর্থাৎ তোমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। সূরাতুস সাফফাতের এক আয়াতে আল্লাহ পাক বলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাঈল আলাইহিস সালাম তারা পিতা পুত্র উভয়জন যখন আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করে দিল। কোরবানির দ্বিতীয় শিক্ষা হচ্ছে ত্যাগ স্বীকার করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম তারা দুইজনেই অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করেছেন। অর্থাৎ হকের পথে থাকতে হলে, হক ও হক্কানিয়তকে আঁকড়ে ধরতে হলে, হক ও সঠিক পথের পথিক হিসেবে জীবন পরিচালনা করতে হলে মানুষকে ত্যাগ স্বীকার করতে হবে। এই শিক্ষাটা আমরা কোরবানি থেকে পাই। কোরবানির 3 নম্বর শিক্ষা হচ্ছে তাকওয়া, তাকওয়া অবলম্বন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্তু রক্ত মাংস পৌঁছে না, আল্লাহর কাছে তোমাদের জন্তুর রক্ত মাংস পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া, খোদাভীতি, তোমাদের অন্তরে খুলুসিয়ত আছে কিনা, লিল্লাহিয়ত আছে কিনা, আল্লাহর সন্তুষ্টি আছে কিনা, এটাই আল্লাহ তাআলা দেখেন।
অনুরূপভাবে সূরাতুল আনআমের এক আয়াতে আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। অর্থাৎ বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, অর্থাৎ সব কিছু বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য, লা শারীকা লাহু, এবং তার কোনো শরীক কিংবা অংশীদার নেই। এই কোরবানির শিক্ষা হচ্ছে তাকওয়ার শিক্ষা। কোরবানির চতুর্থ শিক্ষা হচ্ছে সবর ও ধৈর্য ধারণ করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম তারা সবর করেছেন। এই সবরের শিক্ষা আমরা কোরবানির মাধ্যমে পাই। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুস সাফফাতের এক আয়াতে বলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতার উত্তরে এই উক্তিটি বলেছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, অতিসত্বর আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। এই সবরের শিক্ষা আমরা কোরবানির মাধ্যমে পাই। কোরবানির পঞ্চম শিক্ষা হচ্ছে তাওহীদের শিক্ষা, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হওয়া, অর্থাৎ সব কিছু একমাত্র আল্লাহর জন্যই করা। কোরবানি সংশ্লিষ্ট একটি আয়াতের একাংশে আল্লাহ পাক বলেন, ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, অর্থাৎ তোমাদের ইলাহ হচ্ছে একমাত্র আল্লাহ একজন। কোরবানির ষষ্ঠ শিক্ষা হচ্ছে ইতাআম, মানুষকে খাওয়ানো, মানুষের পাশে দাঁড়ানো, অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, তাদের সহায়তায় এগিয়ে আসা। ইতাআম, শুধু নিজে খাবে এমন না, মানুষকেও খাওয়াবে। এই শিক্ষাটাও আমরা কোরবানির মাধ্যমে পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হজের কোরবানির বিধান সম্বলিত একটি আয়াতের একাংশে আল্লাহ পাক বলেন, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তাররা। অপর আয়াতে বলেছেন, ওয়া আতইমুল বাইসাল ফকির, যখন কোরবানি জন্তু জবে হয়ে যাবে, গোস্ত বন্টন হয়ে যাবে, তখন তা থেকে তোমরা খাও এবং তোমাদের পাড়া পড়শি প্রতিবেশীদের খাওয়াও। এই তাম, এই শিক্ষাটা আমরা কোরবানির মাধ্যমে পাই। কোরবানির সপ্তম শিক্ষা হচ্ছে ইনফাক, অর্থাৎ খরচ করা। মানুষ এমন না শুধু আয় করবে, উপার্জন করবে, শুধু সঞ্চয় করে রাখবে এমন না, বরং ইসলামী অর্থনীতির একটি মূলনীতি হলো মানুষ আয়ও করবে, আবার নিজের খরচে নিজের পরিবার পরিজন কিংবা আল্লাহর রাস্তায় ব্যয়ও করবে। এই শিক্ষাটাও আমরা কোরবানির মাধ্যমে পাই। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির বিধান সংশ্লিষ্ট একটি আয়াতের একাংশে বলেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, অর্থাৎ তোমরা আল্লাহ প্রদত্ত রিজিক দ্বারা তোমরা ব্যয় করো। কোরবানির অষ্টম শিক্ষা হচ্ছে মশওয়ারা করা, পরামর্শ করা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন যে নিজের পুত্রকে জবাই করছেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্রকে সম্বোধন করে বলেছিল, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। হে আমার আদরের পুত্র, আমি তো স্বপ্ন দেখেছি যে তোমাকে জবাই করছি, ফানজুর মাযা তারা, তোমার কি রায়? এই ফানজুর মাযা তারা বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্রের সাথে পরামর্শ করেছেন। এই পরামর্শের শিক্ষা আমরা কোরবানির মাধ্যমে পাই। কোরবানির নবম শিক্ষা হচ্ছে তাকবীর, অর্থাৎ আল্লাহর বড়ত্ব প্রকাশ করা, আল্লাহর আজমত, রিফাত, আল্লাহর বড়ত্ব প্রকাশ করা। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির বিধান সংশ্লিষ্ট একটি আয়াতের একাংশে আল্লাহ পাক বলেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবানির জন্তুকে তোমাদের অনুগত করে দিয়েছেন, যারা তোমরা আল্লাহর তাকবীর পাঠ করো, আল্লাহর আনুগত্য প্রকাশ করো। কোরবানির দশম শিক্ষা হচ্ছে জিকরুল্লাহর নির্দেশনা, অর্থাৎ সর্বদা আল্লাহকে জিকির করা, আল্লাহর স্মরণ অন্তরে ধারণ করা। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হজের এক আয়াতের একাংশে আল্লাহ পাক বলেন, কাযালিকা সাখখারনাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। অর্থাৎ তোমরা আল্লাহর জিকির করো, যেহেতু আল্লাহ পাক তোমাদেরকে সদস্য পর্যন্ত দ্বারা তোমাদেরকে রিজিক প্রদান করেছেন। কোরবানির 11তম শিক্ষা হচ্ছে তাজিমুস শাআইর, অর্থাৎ আল্লাহর নিদর্শন, শাআর ইসলাম, আল্লাহর শাআরকে, নিদর্শনকে সম্মান প্রদর্শন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির বিধান সংশ্লিষ্ট একটি আয়াতের একাংশে আল্লাহ পাক বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। কোরবানির হাদিকে, কোরবানির জন্তুকে তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর শাআর বানিয়েছেন। অপর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর শাআরকে সম্মান প্রদর্শন করবে, তাজিম করবে, আর এটা হচ্ছে অন্তরের তাকওয়া। কোরবানির 11তম শিক্ষা হচ্ছে ইহসান। ইহসানের এক অর্থ হচ্ছে ইখলাস, খুলুসিয়ত। ইহসানের আরেক অর্থ হচ্ছে উত্তম পদ্ধতিতে, উত্তম উপায়ে যে কোনো কাজ, যে কোনো বিধান সম্পাদন করা। এই ইহসানের শিক্ষা আমরা কোরআন থেকে পাই। আল্লাহ পাক বলেন, ওয়াবাশশিরিল মুহসিনিন, অর্থাৎ মুহসিনিনদেরকে, মুওয়াহিদিনদেরকে, আল্লাহর যারা খুলুসিয়ত নিয়ে কুরবানি করে তাদেরকে কুরবানি কবুলিয়তের সুসংবাদ দিন। কুরবানির 14তম শিক্ষা হচ্ছে ইখবাত। ইখবাতের অর্থ হচ্ছে আল্লাহর বিধান শুনলে, আল্লাহর হুকুম শুনলে বান্দার অন্তর কাঁদা, বান্দার মাঝে কম্পন সৃষ্টি হওয়া, বান্দার মাঝে ভাবনা সৃষ্টি হওয়া। এই শিক্ষাটা আমরা কুরবানির মাধ্যমে পাই। আল্লাহ পাক বলেন, ওয়াবাশশিরিল মুখবিতিন, আর মুখবিতিনদেরকে, অর্থাৎ যাদের অন্তর আল্লাহর বিধান শুনলে ক্রন্দন করে, কম্পন সৃষ্টি হয়, তাদের মাঝে ভাবনা সৃষ্টি হয়, তাদেরকে কুরবানি কবুলিয়তের সুসংবাদ দিন। কুরবানির সর্বশেষ এবং 15তম শিক্ষা হচ্ছে আল্লাহর নিঃশর্ত আনুগত্য করা, শর্তহীনভাবে আল্লাহর আনুগত্য করা। আল্লাহ বান্দাকে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো কিছু হুকুম দিতে পারেন। বান্দা আল্লাহর সে বিধান পালনার্থে বাধ্য। বান্দাকে যে কোনো সময় শর্তহীনভাবে, নিঃশর্তভাবে বান্দার বিবেকের কাছে যৌক্তিক মনে হোক কিংবা অযৌক্তিক হোক, সে বিধান শর্তহীনভাবে নির্দ্বিধায় গ্রহণ করা। এই শিক্ষাটা আমরা কুরবানি থেকে পাই। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন পুত্রকে জবাই করতে, ইব্রাহিম আলাইহিস সালাম না করেননি, উনি নির্দ্বিধায় আল্লাহর সেই বিধান পালন করেছেন। এ পর্যন্ত আমি আপনাদের সম্মুখে কুরবানির 15টি শিক্ষা উল্লেখ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কুরবানির এই শিক্ষাগুলো, কুরবানির এই নসিহাগুলো আমাদের অন্তরে, আমাদের জীবনে ধারণ করবার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। হাযা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।